আশা করছি আপনারা লাস্ট পর্যন্ত ভিডিওগুলো দেখবেন। প্রায় এক ঘন্টা ধরে হাঁটতেছি আর আসলে পায়ে ব্যথা ধরে গেছে। বাড়িতে কেউ আছেন?
কে?
আসলে প্রচুর পরিমাণ তৃষ্ণা লাগছে, একটু পানি খাইতাম, একটু পানি খাওয়া যাবে?
ভাইয়া আসেন।
ও আচ্ছা, তো দেখেন আসলে পানি খাওয়ার একটা ইচ্ছা হয়ে গেল, তো পানি খাবো এখন। ভাই আসলে আমার জন্য আসলে চেয়ার নিয়েছে বসার জন্য, তারপর আসলে একটু বসি, অনেকক্ষণ ধরে আসলে হাঁটলাম। গ্রামের বাড়ির পরিবেশটা আসলে অনেক সুন্দর লাগে। আর ভাই দেখেন আসলে আমার জন্য আসলে পানি নিয়ে যাচ্ছে, কারণ আগে আমি পানিটা খেয়ে নেই, অনেক তৃষ্ণা পাইছে। Thank you ভাইয়া। আর তুমি আমাকে সত্যি বলতে পানি খাওয়াইছো, আমার প্রাণটা একবারে জুড়িয়ে গেছে। তো আমার জন্য দোয়া রাখো আর তোমার জন্য দোয়া রাখবো, ঠিক আছে? হাঁটতে হাঁটতে আসলে আরেকজন মানুষের সাথে দেখা হয়ে গেল, সো ওনার সাথে একটু কথা বলবো, আপনারা পাশেই থাকবেন। আসসালামু আলাইকুম, আপনার বাসা কোথায়?
ওয়ালাইকুম সালাম।
কুড়িগ্রামে?
হ্যাঁ, কুড়িগ্রাম।
আচ্ছা আচ্ছা, তো আসলে আপনি কি করেন?
আমি এনসিসি কাম করি।
কৃষিকাজ করেন?
হুম।
তো আপনার জীবনযাপন কেমন চলতেছে?
ভালো।
অনেক ভালো।
হ্যাঁ।
ও আচ্ছা, মানে আপনার ফ্যামিলি নিয়ে কি অনেক সুখে আছেন?
হ্যাঁ, ঠিকই আছে।
আলহামদুলিল্লাহ। তো গ্রামের পরিবেশটা আসলে অনেকটাই সুন্দর, আপনার কাছে কেমন লাগে?
ভালো।
ভালো লাগে।
হুম।
তো গ্রামের মানুষগুলো দেখলাম আসলে অনেক সুন্দর মনোরম পরিবেশ, বা তাদের যে একটা আবির্ভাব বা একটা ব্যবহার আসলে এত সুন্দর। বা আমি কিন্তু আসলে অনেক জেলায় ঘুরছিলাম, বাট এরকম ব্যবহার পাইনি। কিছুক্ষণ কথা বলতে পারি, তাই না? তো আপনার ইয়া ছেলে মেয়ে কয়জন?
ছেলে তিনজন।
আচ্ছা, তা ওনারা কি করে?
ওরা মিস্ত্রি কাম করে।
ও মিস্ত্রি কাম করে।
হুম।
আর মেয়ে নাই?
মেয়ে না, ছোটো।
ছোট? হ্যাঁ, মানে ছেলে দুটা কি মিস্ত্রি কাম করে?
বড় মিস্ত্রি কাম করে। হ্যাঁ, মিস্ত্রি কাম করে।
আর মেয়েটা কতটুকু,
মেয়েটা আট
মানে কতটুকু হবে?
আট বছর মাদ্রাসা হবে এটুকু।
ও এতটুকু।
হ্যাঁ হ্যাঁ।
ও আচ্ছা আচ্ছা। তো গাইজ দেখতেই পাচ্ছেন আসলে এনার সাথে কথা হয়ে গেলো, সো অনেক ভালো লাগলো। তো আপনার বাসা কি এইখানেই?
এইখানে বাসা,
ও এখান থেকে কতদূর?
এই বগলতে।
তো হ্যালো গাইস, গ্রামের মনোরম পরিবেশে আসলে এনার সাথে দেখা হয়ে গেলো, অনেক ভালো একজন মানুষ। তো ওনার সাথে কথা বললাম, কথা বলে অনেক ভালো লাগলো। আর তারপর গিয়া এই মানুষটার জন্য দোয়া করবেন যাতে এনার ফ্যামিলি নিয়ে ভালো কিছু করতে পারে বা ভবিষ্যতে ভালো কিছু করতে পারে। আর দেখেন এনার কিন্তু তিন সন্তান, একটা হচ্ছে ছোট মেয়ে আর দুইটা কিন্তু ছেলে। ওনারা কিন্তু আসলে মানে কাজ করে, আপনাকে টাকা পয়সা দেয়, মানে বিয়ে শাদী দিচ্ছেন?
দেয় টাকা পয়সা। হ্যাঁ, দিয়ে দিচ্ছি।
আপনার ওয়াইফ কীরকম আপনাকে ভালোবাসে?
ভালো।
আর আমি যাচ্ছি আসলে একটা গ্রামের আঁকা বাঁকা পথ দিয়ে, আর এত সুন্দর লাগে গ্রামের পরিবেশটা। তো সবাই পাশে থাকবেন আর ভিডিওটি লাস্ট পর্যন্ত কন্টিনিউ করবেন। আশা করছি আপনাদের সবার ভালো লাগবে। Let's go.